নিজের মাকে সুস্থ করার জন্য জয়ী মানে রুপা এতটাই ডেসপারেট যে সেরকম একটা স্টেপও নিতে পারে। হ্যাঁ, সে সব কিছু করতে পারে নিজের মাকে ফিরে পাওয়ার জন্য। তাই তো নিজের মায়ের কাছে গিয়ে বলল, হয় তুমি আমাকে চিনে নেবে, নাহলে আমরা আবার দূরে সরে যাব, হয়তো আমাদের আর দেখা হবে না মা কোনোদিনও। রূপার সেই আগের কথা মনে পড়ছিল যে কয়েক বছর আগে এইভাবেই আমরা চারজনে আলাদা হয়ে গিয়েছিলাম। তাই রূপা আবারও জলের ভেতরে নেমে গেল, দিয়ে বলতে লাগলো, মা তুমি উঠবে না তো, আমাকে বাঁচাবে না তো মা? দেখো মা, আমি চলে যাচ্ছি, আমি ভেসে যাচ্ছি। ওইদিকে সূর্য কিন্তু স্পটে হাজির। সূর্য ড্রাইভারের নাম্বার নিয়ে ড্রাইভারের সাথে কথা বলে লোকেশন জেনে তুরন্ত সেখানে হাজির হয়ে যায়। কিন্তু তাতে কি, অনেকটা দেরি করে ফেলেছে সূর্য। রূপা তো তার মিশনে নেমে গেছে, কিন্তু রূপার বারবার এই মা ডাকে উঠে গেল দীপা। দীপার জ্ঞান ফিরল। ওদিকে সাক্ষ্য চোখের সামনে দেখছে জয়ী এসব কিছু করছে, কিন্তু তার কিছুই করার ছিল না, কারণ জয়ী মানে রূপা এত ব্রিলিয়ান্ট, সে সে তো ওদেরকে ঘরের মধ্যে বন্দি করে রেখেছিল, কারণ তার মোটো প্রথম থেকেই স্থির ছিল যে এখানে আমি আর মা যাব, আর কেউ না, আর কাউকে আমি জানতেই দেব না আমাদের অতীতের ব্যাপারে, আর কাউকে আমি বুঝতে দেব না যে মাকে ঠিক করার জন্য রূপা ঠিক কি কি করতে পারে। রূপা সব করতে পারে, মাকে ঠিক হতেই হবে, মা না ঠিক হলে আমরা কিভাবে মিশকান্টির সাথে লড়বো। ওদিকে সূর্য কিন্তু ভাবছিল যে জয়ী তো এরকম করার মেয়ে নয়, ও যখন আমাদের সাথে এরকম ব্যবহার করছে তার মানে কোনো কারণ আছে। অতএব তার কারণটা কিন্তু সূর্য এবারে খুঁজে পেল, জয়ী দীপাকে কোথাও নিয়ে যাবে, একা নিয়ে যাবে, তাই সে আমাদেরকে ওদের বাড়ি থেকে তাড়িয়ে দিল এক প্রকার। পাপার সাথে, সইয়ের সাথে, সবার সাথে এত খারাপ ব্যবহার করছিল, কিন্তু জয়ী তো দীপার সম্পর্কে কিছুই জানে না, আমাদের অতীত সম্পর্কেও কিছু জানে না, তাহলে ও হঠাৎ করে দীপাকে নিয়ে কোথায় যেতে চাইছে? এই একটা প্রশ্নই সূর্যের মাথায় আসছিল। সূর্য আরিয়ানকে ফোন করে তো উল্টো পাল্টা বলে যে তোমার কি কোনো কাণ্ডজ্ঞান নেই, জয়ী একটা বাচ্চা মেয়ে, ও বললো আর তুমি ওকে একটা গাড়ি করে দিলে। তারপরে আরিয়ান বাধ্য হয় ড্রাইভারের ফোন নাম্বারটা সূর্যকে দিতে। ফোন নাম্বারে সূর্য ফোন করে, তারপরেই ড্রাইভার কিন্তু ভয়ে সমস্ত সত্যি কথা বলে দেয়। ওদিকে রূপা যখন আস্তে আস্তে জলে তলিয়ে যাচ্ছিল, সেখানে তখন সূর্য আসে। দীপাও হুইল চেয়ার থেকে উঠে দাঁড়ায়, বলে মারে তুই কি করছিস, এটা কেন করছিস? আর মিশকা সে তো মনে সুখে আছে যে ওরা আমাকে ধরতেই পারবে না, কোনোভাবেই না, এইভাবেই আস্তে আস্তে আমি দীপাকে তো শেষ করেই ফেলবো। একে একে দীপা, তারপরে রূপা, তারপরে সোনা, তারপরে আমি আর তুই থাকবো সূর্য, শুধু আর কেউ থাকবে না আমাদের মাঝে। কিন্তু এই ঘটনার পুনরাবৃত্তি সেটা একমাত্র রূপাই করতে পারে। হ্যাঁ বন্ধুরা, এরপরেই হয়তো পরিচয় সামনে আসবে। অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলিতে এমনটা হলেই কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানান। চ্যানেলে নতুন হলে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। অনেক ধন্যবাদ সকল।